আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাবিব আছি আপনার সাথে। দেখেন আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা মূলত আসলাম। এটা হচ্ছে আপনার কুমিল্লার দিকে আমরা আসছি। কুমিল্লার অবস্থানটা দেখেন, আমাদের সিচুয়েশনটা আপনারা দেখানোর ট্রাই করলাম। দেখেন কতটা আপনার পানি এখানে আছে। আল্লাহ, এখানে যদি না আসে আমরা সরাসরি যদি আমরা না এসে দেখি তাহলে আমরা কখনো বুঝতে পারবো না। এখানে আপনার পানি যে ত্রাণটা আপনার একেবারে দেখেন, এটা বামে বামে বামে
এই জায়গায় একটু গর্ত আছে, ঠিক আছে? একটু বামে রাখেন, বামে রেখে আসেন।
বামে বামে আসবে, বামে। আমরা এখন এখানে এখানে গর্ত আছে, গর্ত আছে।
ঠিক আছে, এই জায়গায় গর্ত আছে, এদিক দিয়ে আসেন। আমি আছি, আমি আছি, আসেন আসেন।
ভাই আমাদেরকে অনেক হেল্প করতেছে। আমরা কোনো মতো ঢাকা থেকে আপনার আসছে। আল্লাহু আকবার। মুরব্বি মুরব্বি, কুমিল্লার মানুষ, চমৎকার মুরব্বি ভক্ত মানুষ। আমরা এখন আপনার কুমিল্লার মধ্যের ভিতরে আমরা ঢুকতেছি। আমাদের সাথে ত্রাণের গাড়ি আছে, আমরা একটা নিলাম আর একটা আছে এখানে।
আসেন, বরাবর আসেন,
আমরা রাস্তাটাকে আমরা হেল্প করতে করতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলাম।
আসেন ভাই।
আমরা ভিতরে ঢুকছি, আপনার পানি এত পরিমাণ পানি যার কল্পনা করা যায় না। আর নিজের হাঁটতেই মূলত আপনার অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ, যার তুলনা নাই। আপনার অনেক পরিমাণ কষ্টের ভিতরে আমরা যাচ্ছি, দেখি আমরা কতটুকু হেল্প করতে পারি। ব্রাহ্মণবাড়িয়া।
এগুলোতে ছোট ছোট গর্ত আছে, ঠিক আছে? আপনারা আস্তে যান, এদিকে এইটা তো বুঝছেন?
ও এদিক দিয়ে বলে ছোট ছোট বামে বামে।
আপনি আমার কথা শুনবেন। আপনি বরাবর আসবেন, বরাবর আসবেন, বামে রাখেন।
এই ভাই আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করতেছে।
এখানে একটু গর্ত আছে ছোট ছোট, এগুলো ছোট ছোট, এগুলো তো কোনো সমস্যা হবে না। বামে রাখেন, আসেন। এইখানে একটা গাত আছে, ঠিক আছে? এইখানে একটা গাত আছে, এই যে এই জায়গা, আপনি ওই পাশ রাখেন, ওই পাশ। একটা টাকা পড়বে, সমস্যা নেই, আসবে গাড়ি আসবে, এইটুকু জায়গায়।
আল্লাহ, এত পরিমাণ পানি। আমরা এই যে আশেপাশে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আশেপাশে ভিতরটা আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করতেছি। মোটামুটি আমরা অনেকটা পথ অতিক্রম করলাম, আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করলাম। আল্লাহ, দেখেন পানি কাকে বলে এখানে।